আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ আমার কথাগুলো শুনবার জন্য। উপমহাদেশের প্রখ্যাত আলেম মাওলানা আবুল হাসান আলী নদভী তার বিখ্যাত গ্রন্থ মাযা খাসিরুল আলামি বিনহিতাতিল মুসলিমিনের ভূমিকায় বলেছেন, আরব বিশ্বের জাগরণের উপর নির্ভর করে মূলত মুসলিম উম্মার জাগরণ। তিনি মূলত মুসলিম বিশ্বের উপর আরব বিশ্বের প্রভাব ও গুরুত্বের কথার দিকেই ইঙ্গিত করেছেন। আরব বিশ্ব নিয়ে তাই আমাদের সঠিক পাঠ ও জ্ঞান থাকা আবশ্যক। এই ধারাবাহিকতায় আরবের নানা দিক নিয়ে আমি সিরিজ আকারে ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। আজকের পর্বে থাকছে আরব সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা। আরব বিশ্ব বলতে আমরা সাধারণত যেটি বুঝে থাকি সেটি হলো আরব পেনিনসুলা বা জাজিরাতুল আরব যেটিকে বলা হয়ে থাকে, অর্থাৎ বর্তমানের সৌদি আরব, দুবাই, কাতার এই যে রাষ্ট্রগুলো যেই অঞ্চলে অবস্থিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে এর ভৌগোলিক গুরুত্ব বা অবস্থানগত দিক থেকে কেমন গুরুত্ব ছিল এটি বোঝার জন্য আমি কয়েকটি তথ্য শেয়ার করছি। যেমন এই আরব ভূখণ্ডের উত্তর পশ্চিম দিকে অবস্থান ছিল হচ্ছে রোমান সাম্রাজ্যের। বর্তমানে যেখানে সিরিয়া অঞ্চল বা এই সিরিয়া, ইরাক এই ধরনের যে দেশগুলো রয়েছে এই অঞ্চল, এই অঞ্চলটির উপর তৎকালীন রোমান সাম্রাজ্যের ক্ষমতা ছিল এবং উত্তর পূর্ব দিকে ছিল পারস্য সাম্রাজ্য, অর্থাৎ বর্তমানে যেটি ইরান, এই অঞ্চলটি ইরাক পর্যন্ত বিস্তৃত ছিল। এখানে ছিল তৎকালীন যেই পারস্য সাম্রাজ্য তাদের অবস্থান। এবং দক্ষিণ পশ্চিমে আকসুম সাম্রাজ্যের অবস্থান ছিল, যা বর্তমানে ইথিওপিয়া বা আবিসিনা বলা হয়ে থাকে। দক্ষিণ পূর্ব দিকে ছিল হচ্ছে লোহিত সাগর। এই যে তিন দিক বেষ্টিত যে একটি বড় সাম্রাজ্য দ্বারা বেষ্টিত রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য এবং আকসুম সাম্রাজ্যের মাঝখানের যেই আরবের অঞ্চলটি, এটি তো আসলে মূলত জাজিরাতুল আরব বলা হয়ে থাকে। এবং এর মধ্যবর্তী বা আরো ভিতরের দিকে অবস্থান হচ্ছে মক্কা, মদিনা বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অঞ্চলটিতে জন্মগ্রহণ করেছিলেন। তো এই তিনটি সাম্রাজ্য থেকে যদি সেই আরবের মূল কেন্দ্রে মক্কায় যাওয়ার জন্য চেষ্টা করতে গিয়ে তাহলে দক্ষিণ দিক থেকে সাগর পাড়ি দিয়ে আসতে হতো, উত্তর দিক থেকে যেতে হলে বিশাল মরুভূমি অঞ্চল পাড়ি দিয়ে যেতে হতো। সুতরাং সহজেই কিন্তু সেখানে কোনো শত্রুর আক্রমণ সহজ ছিল না। তো এই দিক থেকে আমরা কিন্তু ভৌগোলিকগত অবস্থান থেকে মক্কা, মদিনা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমনের যে জায়গাটি সেটির গুরুত্ব সম্পর্কে আমরা কিছুটা ধারণা পাই। আরবের এই অঞ্চলটিতে মূলত আরবের অধিবাসী কারা ছিল এটি নিয়ে বিভিন্ন রকমের মতামত তারিখের কিতাবগুলোতে পাওয়া যায়। তবে এটিকে দুই স্তরে ভাগ করা যেতে পারে আরবের অধিবাসী কারা ছিল এই সম্পর্কে। প্রথম স্তরে যাদের কথা উল্লেখ রয়েছে তারা হলো আরবে কাদিমা বা বিলুপ্ত আরব যাদেরকে বলা হয়। পবিত্র কোরআন এদের সম্পর্কে আলোচনা হয়েছে, আমরা অনেকেই জানি যে কওমে আদ, কওমে সামুদ এই যে জাতিগুলো ছিল এদের, এরা হচ্ছে আরবের প্রাচীন জাতি, যারা মহান আল্লাহ তাআলার বিধানের সাথে তারা বা আল্লাহ তাআলার প্রতি নাফরমানি হওয়ার নাফরমান হওয়ার কারণে তাদেরকে মহান আল্লাহ তাআলা বিলুপ্ত করে দিয়েছেন বিভিন্ন শাস্তির মাধ্যমে।
দ্বিতীয় স্তরে রয়েছে দুই ধরনের মানুষ বা দুই ধরনের প্রজন্ম। একটি হচ্ছে আরবে আরিবা, যারা মূলত এসেছিল দক্ষিণ আরব তথা ইয়ামান থেকে, এদেরকে আবার কাহতানি আরবও বলা হয়ে থাকে। আরেক প্রকারের হচ্ছে আরবে মুস্তারিবা, যারা মূলত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, এবং আরবে মুস্তারিবার মধ্য থেকেই কিন্তু পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বিয়ে হয়েছিল, এবং সেখান থেকেই কিন্তু আরবে আরিবা এবং আরবে মুস্তারিবা এই দুই জনগোষ্ঠীর সংমিশ্রণের ফলেই কিন্তু যেই কুরাইশি বংশ দ্বারা জারি হয়েছিল এবং সেখান থেকেই কিন্তু সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। ইসলাম আগমনের আগ পর্যন্ত আরবের মানুষদের ধর্ম কি ছিল এ সম্পর্কেও বিভিন্ন রকমের মতামত পাওয়া যায়। অনেকগুলো ধর্মই আরবের বাসিন্দাদের তারা অনেকগুলো ধর্মই তারা অনুসরণ করত। যেমন মূর্তি পূজকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য, বিশেষভাবে মক্কায়, এবং প্রধানত কুরাইশরা ছিল মূর্তি পূজক। এছাড়াও ইহুদি ধর্মের অনুসারীও ছিল আরবের মধ্যে, বিশেষ করে মদিনা এবং খাইবার অঞ্চলে ইহুদিদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। এবং খ্রিস্ট ধর্মের অনুসারীও ছিল, বিশেষ করে দক্ষিণ আরব তথা ইয়ামান এবং নাজরান অঞ্চলে বেশ কিছু খ্রিস্টানদের অবস্থান ছিল। এছাড়াও ছিল তারকা পূজারী, এদের অবস্থান ছিল দক্ষিণ আরবের এইদিকে। এবং আরেকটি উল্লেখযোগ্য হারে ছিল অগ্নি পূজারী বা মাজুসি যাদেরকে বলা হয়, এদের অবস্থান ছিল পূর্বাঞ্চল তথা পারস্য সাম্রাজ্যের কাছাকাছি। যেহেতু পারস্যের অধিকাংশ মানুষ ছিল অগ্নি পূজারী, তো তাদের প্রভাবের কারণে সেই অঞ্চলের আরবের মানুষেরাও অগ্নি পূজারী ছিল। তো এই হচ্ছে আরব সম্পর্কে প্রাথমিক যেই ভৌগোলিক অবস্থান এবং তাদের ধর্ম এবং আরব আসলে আরবদের অধিবাসী তারা কোন দেশ থেকে এসেছে বা তাদের পূর্বপুরুষরা কেমন ছিল, এগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা এই ভিডিওতে করা হলো। সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আরব সম্পর্কে আরো অন্যান্য বিষয়ে আলোচনা করা হবে।